দর্শক, আমি আছি এই মুহূর্তে এই নয়াপল্টনে বিজয়নগর পাশে যেই শ্রম ভবন, যেই ভবনের সামনে। এখানে গার্মেন্টস শ্রমিক যারা আছেন 3 দিন যাবত তারা এই গার্মেন্টস শ্রমিকরা তারা আন্দোলন করে যাচ্ছে তাদের বেতন এবং বোনাসের জন্য। তারা 3 মাসের বেতন না পাওয়ার কারণে তারা কিন্তু এখানে 3 দিন অবস্থান করতেছেন এবং যতক্ষণ পর্যন্ত তাদের বোনাস না পাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই শ্রম ভবন থেকে তারা যাবে না, এটাই কিন্তু বলেছেন। আর সকালে তারা যখন সচিবালয়ের দিকে যায় তখন তাদের প্রতি কিন্তু পুলিশের টিয়ারসেল এবং লাঠিচার্জ করা হয়। কিন্তু এর ভিতরে আমরা ইতিমধ্যে দেখেছি কয়েকজন কিন্তু আহত হয়েছেন এবং গুরুতর আহত হয়েছেন। অনেকে চিকিৎসাধীন অবস্থায় তাদেরকে হাসপাতালে নিয়ে নেওয়া হয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং ওনাকে কিন্তু ইতিমধ্যেই হাসপাতালে নেওয়া হয়েছে চিকিৎসা দেওয়ার জন্য, একজন নারী শ্রমিকের। আমরা এই মুহূর্তে এই নয়াপল্টনে যেই শ্রম ভবনের সামনে আছে এখন থমথমে বিরাজ করতেছে যে আসলে তাদের যতক্ষণ পর্যন্ত তাদের এই বোনাস বেতন না পাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে ঈদও এখানে করবেন সেই প্রতিশ্রুতি দিয়েছেন। এবং তারা বাড়িতে যে কিভাবে যাবে, তাদের আত্মীয় স্বজন যারা আছেন তারা কিন্তু এই বোনাস বেতন না পেলে তারা কিন্তু বাড়িতে যেয়ে তাদের আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে পারবে না, সেই কথাগুলো কিন্তু আমাদেরকে অনেক শ্রমিক বলেছেন। এবং তারা এই দাবি আদায়ের জন্য প্রধান উপদেষ্টার কাছে তারা বিনীত আবেদন জানিয়েছেন। এবং যারা এই শ্রম ভবন বা শ্রমিক ফেডারেশন আছেন তারা কিন্তু চেষ্টা করতেছেন যে সরকারের সাথে বা যারা মালিক পক্ষ আছেন তাদের সাথে আলোচনা করে যেন তাদের বেতন বোনাসটা দেওয়া যায়, সেই প্রতিশ্রুতি কিন্তু ধাপে ধাপে চেষ্টা করা হচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত তাদের কোনো দাবি আদায় হচ্ছে না। তাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে তারা কিন্তু এখানে অবস্থান করবেন, সেই বিষয়টা কিন্তু আমাদেরকে বলেছেন। দর্শক।